আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি ভাওয়াল জাতীয় উদ্যানে। এটি বাংলাদেশের একটি অন্যতম জাতীয় উদ্যান, গাজীপুরে অবস্থিত একটি। এর ভিতরে প্রচুর পরিমাণে গাছপালা আছে এবং আজকে বৃষ্টি হওয়ার কারণে বর্তমানে ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়েদারটা এবং প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা যারা প্রকৃতি প্রেমী আছেন, যারা গাছপালা দেখতে পছন্দ করেন, তারা এই জাতীয় উদ্যানে আসতে পারেন। গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যান। উদ্যানের ভিতরে বিভিন্ন রকমের গাছপালা, বিভিন্ন রকমের পাখি, তারপর বানর এগুলো আছে, আর বিভিন্ন রকমের শাল বৃক্ষ। এই আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো শাল গাছ।